আজ শনিবার আর গতকাল হাসব্যান্ড বাড়ি এসেছে। আর ও যখনই দেশে যায় তো লম্বা লিস্ট ওর হাতে ধরিয়ে দিই, এই নিয়ে আসবে সেই নিয়ে আসবে। আর ও কখনোই বলে না যে নিয়ে আসবো না, উল্টে আরও ওর যা নিতে ইচ্ছে হয় সেসব নিয়ে আসে। আর 20 কিলোর মতো ফ্লাইটে ছাড় আছে, তার মধ্যে ওর আবার জামা কাপড়ও থাকে, তো 20 কেজির মধ্যে যতটা নেওয়া যায় নিয়ে আসে। এই যে দেখুন রসগোল্লার গোজা নিয়ে এসেছে, রস নিয়ে আসার অ্যালাউ নেই, ওই জন্য যতটা পেরেছে নিচুড়ে নিচুড়ে নিয়ে এসেছে, তবুও একটু হলেও রস রয়ে গেছে। যাই হোক, আজকে দেবরাজের তামিল পরীক্ষা আছে, ওটিই দেখতে এসেছি পড়ছে কি না। আর একটি পরীক্ষা আছে তাহলেই শেষ, 40 দিনের মতো স্কুলটি ছুটি থাকবে। দাঁড়ান আগে ওকে ধোসাটা করে দিই, তারপরে আর কী কী নিয়ে এসেছে দেখাবো। আজ যেহেতু দেবরাজের তামিল পরীক্ষাটা আছে ওই জন্য অতটা চাপ নেই, তা না হলে যদি তামিল ছাড়া অন্য সাবজেক্টের পরীক্ষা হতো তো ওকে নিয়ে বসে থাকতে হতো। আর এখন যে তামিল টিউশনটাতে যাচ্ছে মেয়েটা খুব ভালো পড়ায়, গতকাল রাত 10টা পর্যন্ত পড়িয়েছে, আর আজকে বলেছে শুধু একটু চোখ বুলিয়ে নিবি, ওই জন্য একটু চোখটা বুলাচ্ছে। আর আজকে আবার স্কুলে নিয়ে যাওয়ার টেনশনটাও নেই, হাসব্যান্ড নিয়ে চলে যাবে। আর হাসব্যান্ড না থাকলে তখনই এই দিতে যাওয়া নিয়ে আসাটা আমাকেই করতে হয়। ব্যাস হয়ে গেছে ধোসা, আর একটা বানিয়ে দেবো। আর আজকে আর চাটনি বানাতে হলো না, এই মিষ্টি দিয়েই খেয়ে নেবে। বাবাকে এতদিন বাদে পেয়ে খুব আনন্দ, সকাল থেকে যে কতবার বাবার কাছে আদর হলো তার ঠিক নেই। সত্যি এবারে খুব মিস করেছি হাজব্যান্ডকে। যাই হোক চলুন আর কি নিয়ে এসেছে দেখাই। এই বড় জায়গাটায় করে নিয়ে এসেছে খরামি দেশি মুসুরির ডাল। আর সামনে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার আছে, তো জব ফুরিয়ে গিয়েছিল, তো এটিতে জব আছে, আর এটির মধ্যে আছে বিট নুন। এই যে দেখুন এই বিট নুনটা নিয়ে এসেছে। বিট নুনটা দেখতে অতটাও ভালো নয়, কেমন কালো কালো, লাল লাল হলে ভালো হতো। আর এই যে জব, এই জবগুলোকে আজ রোদে দিয়ে দেব। আর এই যে মুসুরির ডাল 5 কিলো আছে, আর সদ্য খোলা ছাড়িয়ে দিয়েছে, ওই জন্য দেখুন এখনও অনেক ডালে খোলা আছে। আর কি ছোট ছোট সাইজ, মনে হয় 5 মিনিটই সেদ্ধ হয়ে যাবে। আর এখানে এমন বড় বড় ডাল পাওয়া যায় সেদ্ধই হতে চায় না। এগুলো আজকে একবার রোদে দিয়ে দেব, তারপরে ঢুকিয়ে রাখবো। আর নিয়ে এসেছে 1.5 কিলোর মতো পোস্ত। পোস্ত আর মুসুরির ডাল একেবারে ফুরিয়ে গিয়েছিল, ওই জন্য দেবরাজের জন্মদিনের দিনে পোস্ত রান্নাই করা হয়নি। দেবরাজ পোস্তটা ভালো খায়, আর এমনিতে আমাদের বাড়িতে পোস্তটা বেশি রান্না হয়। এগুলোকেও রোদে দিয়ে দেব, কিন্তু দেখছি ভর্তি ভর্তি হয়ে গেছে। দাঁড়ান আরও একটি জায়গাতে ঢেলে নিই। এগুলো সব মেয়েকে বলবো, ও রোদে দিয়ে চলে আসবে ছাদে।
আর এবারে দেখছি চিড়ে ভাজা নিয়ে এসেছে, এটা কিন্তু লিস্টে ছিল না। এবারে বাপুজির কেকটা নিয়ে আসেনি, বাপুজির কেকের বদলে এই চিড়ে ভাজাটা নিয়ে এসেছে। আর অল্প করে শুকনো লঙ্কা নিয়ে আসতে বলেছিলাম, তো নিয়ে এসেছে। এখনও দেশে শুকনো লঙ্কা আছে, তবুও নিয়ে আসতে বলেছিলাম, কারণ এই লঙ্কাগুলো বেশি কাজে লাগে। যাই হোক, গোপাল বেরিয়ে পড়েছে, আগে ওকে একটু বাই করে দিই, তারপরে না হয় আবার রান্নাঘরে যাব।
আসছি।
চলুন আমাদের কত তুলসী গাছ হয়েছে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন কি সুন্দর তুলসী গাছগুলো বেরিয়েছে। মাটিটা ভালো করে খুঁড়ে বীজ ফেলে দিয়েছিলাম, তো তুলসী গাছগুলো বেরিয়েছে। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে এখানকার মুসুরির ডাল, কত বড় বড় সাইজ, আর একটুও স্বাদ নেই, পুরো পালিশ করা। ওই জন্য মুসুরির ডাল আমরা দেশ থেকেই বেশি কিনে নিয়ে আসি। আর এই যে দেখুন, এগুলো হচ্ছে সাদা তিল, মা দিয়েছে, অল্প একটুই ছিল তো ওটিই দিয়ে দিয়েছে। আর ছাড়ানো তিল আমি না ফ্রিজে রাখি, নষ্ট হয় না। আর দিয়েছে আমার খুব প্রিয় শুকনো বাঁধাকপি। আর আমার কাঁচা বাঁধাকপির থেকে শুকনো বাঁধাকপি বেশি খেতে ভালো লাগে। আর এখানে কাঁচা বাঁধাকপি আমি কিনি না, খুব শক্ত, কুকারে না দিলে সেদ্ধই হবে না। আর দেখুন মা কত তিল পাঠিয়েছে, আমার তিল প্রায় ফুরিয়ে এসেছিল। আর গত বছর ঠিক এরকম টাইমে আমার বাবা নিয়ে এসেছিল, আবার থাকে। আর আমি তিল খেতে খুব ভালোবাসি, খুব উপকার, প্রচুর ক্যালসিয়াম থাকে তিলের মধ্যে। এগুলোকেও রোদে দিয়ে দেবো, 2-3 মাস পরে একটু খালি হলে তারপরে ফ্রিজে রেখে দেবো। যাই হোক, আর নিয়ে এসেছে বাটা মাছ, গতকাল রাত্রিতেই ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে একবার সব একসাথে ভেজে ফেলবো, তারপরে ফ্রিজে রাখবো। মাছের সাইজগুলো দেখুন কত বড় বড়। আজকে বাটা মাছের ঝাল করব। আর দেখুন নিয়ে এসেছে সুচনি শাক, এখানেও সুচনি শাক পাওয়া যায়, কিন্তু অতটাও খেতে ভালো নয় দেশের মতো। আর দেখুন কত বড় বড় সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছে। এই 4টে চিংড়ি মাছে 500 ওজন, কাটা ভাজার পরে ছোট হয়ে গেছে। আর এখন দেশে 800 টাকা কিলো চিংড়ি মাছ, মানে 4টে চিংড়ি মাছে 400 টাকা। আর এদিকে মেয়ে শাক বাছতে বসেছে, ওর মোটেও ইচ্ছে নেই, হাজব্যান্ড নিজে দায়িত্ব দিয়েছে, বলছে তোর মা সময় পাবে না বেছে দে, ওই জন্য বসেছে খেপি। আর দেখুন কিছু মাছ ভেজেছি, আর এখনও কিছু মাছ ভাজা চলছে। আর এদিকে আক্কাও চলে এসেছে, আক্কাকে গোটা দুয়েক মিষ্টি দেব, খুব পছন্দ করে খেতে আক্কা। আর এই যে সব মাছ ভাজা হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো ভাজা বসালাম। চলুন এবার দেখাই কি কি সবজি নিয়ে এসেছে।
আমি বলেছিলাম যাওয়ার সময় বেশি করে পটল নিয়ে আসবে, তো দেখুন 4 কিলো পটল নিয়ে এসেছে। ছোটোবেলায় মানে বিয়ের আগে পর্যন্ত পটল ছুঁয়েও দেখতাম না, আর এখন পটলের জন্য পাগল। যাই হোক, আর এই বেগুন নিয়ে এসেছে, এই দুটি আমার ডিমান্ড ছিল। আর নিয়ে এসেছে গেঁদাল পাতা, ধনে পাতা, ফ্রিজে রাখা আছে, আর বের করবো না। আর এখন ওই 12:30টার মতো বাজে, আমার রান্নাও হয়ে গেছে। করেছি চিংড়ি মাছ আর বাটা মাছের একসাথে ঝাল। আর দেবরাজ আবার বাটা মাছ খাবে না, কি জানি ওর মোটেও পছন্দ নেই এই বাটা মাছ আর মাতৃ মাছ, ও একদম খায় না। আর করেছি সুজনি শাক ভাজা, সবটাই করে দিয়েছি। আর করেছি বেগুন পোড়া, এই যে দেশের বেগুনগুলোকে পুড়িয়েছি, বেগুন পোড়া আর এই আলু পটল দিয়ে একটি তরকারি, আর এই মাছের ঝাল। ব্যাস আজকের এই মেনু। যাই হোক, চলুন ভিডিওটিও আজকের মতো এখানেই শেষ করছি। Bye bye.